আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design আপনাদেরকে স্বাগতম। আমরা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন এবং হচ্ছে ফার্নিচারের সকল ধরনের কাজ করে থাকি অফিস এবং বাসা বাড়ি। এটা হচ্ছে Muhammadia Interior Design শোরুম। আমাদের এখানে অফিসের অনেক আইটেম স্যাম্পল হিসেবে তৈরি করা আছে। এখানে আছে একটা অফিসিয়াল এমনি টাইপের বক্স টেবিল, উপরে হচ্ছে গ্লেসি ইউভি বোর্ড দেওয়া, কম প্রাইসের মধ্যে এটা খুব কোয়ালিটি টেবিল। এছাড়া এখানে কিছু ছোট table, 2 person work station, 4 person work station এবং মেলামাইন বোর্ডের এবং ইন্টি বোর্ডের ডিফারেন্ট কালারের করে টেবিল তৈরি করা। এছাড়াও এখানে আছে অফিস এবং বাসাবাড়ি ইউজের জন্য সোফা, ভেলভেট কাপড়ের মিড রেঞ্জ প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল সোফা। আর এছাড়া আপনার আর কম প্রাইসের মধ্যে অফিসিয়াল সোফা হচ্ছে আর্টিফিশিয়াল রেক্সিনের সোফা। আপনারা চাইলে এগুলা কাস্টমাইজ করে আপনাদের যে কোনো প্রোডাক্টে আপনি কাস্টমাইজ করে কালার এবং সাইজ, আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দের ডিজাইন থাকে সেই ডিজাইন দিলেও আমরা তৈরি করে দিতে পারবো। এদিকে আছে অফিসিয়াল টেবিল। এখানে হচ্ছে দুটা নতুন কনফারেন্স টেবিল আরো নতুন করে এসেছে, নতুন ডিজাইনের। উপর হচ্ছে টপে ইউভি বোর্ড ইউজ করা। এগুলো হচ্ছে 4 ফিট বাই 8 ফিট। কালার এবং সাইজ দুটি কাস্টমাইজ করে দিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে চাইনিজ এবং কোয়ালিটিফুল সকল ধরনের চেয়ার আছে, ডিজিটাল চেয়ার, বক্স চেয়ার। আপনারা চাইলে সরাসরি এসে চেয়ার দেখে প্রোডাক্ট স্যাম্পল দেখে আপনারা অর্ডার দিয়ে যেতে পারবেন। আর যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় সরাসরি এসেও এই প্রোডাক্টগুলো যদি থাকলে সেটাও নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।